আপনি কি কখনো ভেবেছেন পৃথিবী কোথায় শেষ হয় এবং পৃথিবীর শেষ দেশ কোনটি? তবে যেভাবে আপনি ভাবছেন বিষয়টা ঠিক সেভাবে নয়। আসলে আমরা সবাই জানি পৃথিবী গোল এবং এর প্রতিটি প্রান্তেই কোনো না কোনো দেশ অবস্থিত। কিন্তু পৃথিবীর একেবারে শেষ দেশ, যেখানে পৃথিবীর শেষ সীমা মনে হয়, সেই দেশটি হল নরওয়ে। নরওয়ে অবস্থিত উত্তর মেরুর কাছাকাছি, আর উত্তর মেরুই সেই স্থান যেখানে পৃথিবী নিজের অক্ষে ঘোরে। নরওয়েতেই রয়েছে সেই শেষ রাস্তা যাকে পৃথিবীর শেষ প্রান্ত বলা হয়। এখানকার রাতও বেশ ছোট হয়। উত্তর নরওয়ের হামারফেস্ট শহরে সূর্য মাত্র ৪০ মিনিটের জন্যই অস্ত যায়। এই কারণেই শহরটিকে বলা হয় country of the midnight sun, অর্থাৎ মধ্যরাত্রির সূর্যের দেশ। তাই অপ্রয়োজনীয় রিলস দেখার চেয়ে MrHabib চ্যানেলটি Follow করুন এবং প্রতিদিন নতুন কিছু জানুন।